দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, প্রতি শুক্রবার সোমবার। আজকে শুক্রবার ১৩ ডিসেম্বর ২০২৪। আর আপনাদের দেখাবো দর্শক আমরা বাচ্চা সব ফ্রিজিয়ান এবং জার্সি জাতের গাভী গরুটি কেমন দরে বেচা কিনা হচ্ছে। এখানে একটা জার্সি গাভীর সঙ্গে কিন্তু এটা বাচ্চা আছে। ভাই বাচ্চাও তো জার্সি না এটা?
না ভাই, লাগবে।
ফ্লেকভি, ফ্লেকভির তো মাথা সাদা হয়, এটা তো 10-12 লাখ টাকার বাচ্চা, বড় হলে তাই না?
বাচ্চা ভালো, বাচ্চাটা 10-12 লাখ টাকার বাচ্চা এটা। হ্যাঁ হ্যাঁ, তাই বড় হলে।
সারা বাচ্চা কিন্তু দর্শক। আর গাভী এটি 8 দাঁত বয়স হবে কিন্তু, সাত দাম 200-র উপর কিন্তু।
বাচ্চা সব 1 লাখ ভাই, আর বাচ্চা 1 লাখ।
বাচ্চা 1 লাখ এখনই। বাচ্চা গাভী দুটিই ভালো দর্শক। জার্সি এগুলো মোটামুটি গাভী ছোটো হলে দুধ ভালো কিন্তু হয়। দুধের পরিমাণটা কেমন আছে ভাই?
দুধ দুবেলা 25-26 ভাই।
দুইবার 25 সাহেব রিয়েল।
সেকে দেবো ভাই এখন 18 বন্ধু।
এখন 18 19 ছেঁকে দেওয়া যাবে।
অরিজিনাল জার্সি ভাই।
অরিজিনাল জার্সি, বয়সে 8 দাঁত তো না?
হাজার
6 দাঁত, 8 দাঁত হয়নি এখনো।
না ভাই, দুধ কে খিলেন না।
আচ্ছা, বয়সও ভালো আছে কিন্তু।
আল্লাহ তুই দিন বা 21-22 দুধ দেয়।
21-22 লিটার দুধের ধারণা দিচ্ছে দর্শক।
কত করে দিতেন পাগলা? কত করে দিতেন?
230 দাম না ভাই, 230।
75 করে দেন।
75,000।
1,30,000
আর বাছুরের বেচা কেমন 200 দিই।
75 কিন্তু দাম দিয়েছে দর্শক, 1 লাখ।
আবার আবার ভাঙি হবে উপর যাবা নাকি?
2 লাখের উপরে কিন্তু ভাইদের চাওয়া শেষ। দুধ কিন্তু 20 লিটার উপর আছে দর্শক। তলা বাট ভালো আছে, এখনো বাটটা কিন্তু ঢিলা আছে।
জঙ্গল নয়,
কত কত মাত্রা আছে?
230টা 75 বললাম না আমি।
1,75,000।
গরুর ইয়া ভালো আছে, ভ্যান ভালো আছে, দুধ ভালো আছে।
মুই তো নানা টাকা গরুর 1 লাখ টাকা নিয়ে একটা গরু কিনে আনি বাড়ি কিনে আনি।
খুবই সুন্দর 6 দাঁত বয়সের কিন্তু দর্শক। 2 লাখ ভাঙে কিন্তু দিতে চায় না।
খালি 20,000 টাকা, এটা তো গরু কয় টাকা দিব?
এটি 6 দাঁত,
2 লাখ টাকা, 2 লাখ টাকা। ওইটা তো বাছুরটা ক টাকা রখা আছে? তো না 10,000 নিচে 90 পেলে কি করবো? টাকা না টাকা না
ষাঁড় বাচ্চা।
90,000 টাকা দিল।
300 কিন্তু চাই। ভাই বয়স কেমন এটার? বড় ভাইদের এটা বয়স কেমন? 6 দাঁত।
সাদা সাদা
তলা তো বিশাল। দুধ কেমন আছে?
28 29।
28-29 লিটার
দুধ আছে ভাই।
দুধের গরু চাচা না? তলা কিন্তু বিগ সাইজ দর্শক, একবারে দেখার মতো তলা।
গরুর ইয়া ভালো আছে, ভ্যান ভালো আছে, দুধের ভ্যান গুলো ভালো আছে,
দুধ হবে তো অনেকবার দুধ হবে।
দুধ হবে ইনশাল্লাহ। এটা গরুর দুধ আছে। 20 করে দিতে হবে, 20 করে দেবো। কত করে দেবো? কত করে দেবো? ভাই বললাম, আপনি তো বললে দিবেন না, তারপর আমি বলেছি এখন।
ওটা ভাই, ওটা ওই দাম হবে না ভাই।
হ্যাঁ, কত করে?
260 কত ভাই?
30 করে দেবো। হ্যাঁ, দেখেন আমার পার্টির জন্য নেবো
না প্যাট নেন, 260 কত ভাই দেয়নি।
260।
দর্শক 260 কিন্তু শোনাচ্ছে, অর্থাৎ বাড়ি কিন্তু অন্যজন দাম দিয়েছে এটা বলতেছে, কিন্তু মানিক ভাই 220-30 পর্যন্ত সে দাম দিয়েছে দর্শক। বাচ্চা কিন্তু এটি ষাঁড় বাচ্চা, তলাটা কিন্তু হাত মন দর্শক, এখন কিন্তু 20 লিটার দুধ আছে। কত শেষ আপনি?
230 বললাম।
30।
জি,
শেষে কত চাই?
300 পার চাই।
300 পার, বাড়ি দিচ্ছে 60।
জি,
দর্শক অন্যজন দাম দিচ্ছে এরকম বলে কিন্তু 60,000।
যাই চিনবে তাই আসবে, আসবে লাগবে গায়ে যাই চিনবে।
বড় ভাইদের এটা কেমন চাই এটা? ভাই এটা বয়স কেমন? 4 দাঁত। এটা বাচ্চা? বেটি বাচ্চা ভাই, বেটি বাচ্চা, বেটি বাচ্চা কিন্তু 4 দাঁত। বাট কিন্তু সুন্দর দর্শক। এই যে দুধ কেমন পাওয়া যাবে ভাই?
দুইবার 25।
দুইবারে 25 লিটার দুধের ধারণা কিন্তু।
ভালো ভালো গরু।
হ্যাঁ দুধের গরু কিন্তু আজকে হাটে আছে দর্শক।
দেখো তো ভাবে চিনতে দেখো। হ্যাঁ দেবেন তো কত হলে হবে? বেচা কথা কয়ে দাও যে এই দাম ভাই, বললাম যে বেচা নেওয়া না এই দাম, অত বলা যাবে না। তো কত হবে ভাই? কয়ে দাও। 10,000 করে দিলে হবে? 10,000 করে দিলে হবে? দেখেন দিনি তাহলে হয়তো দেখেন যান।
শেষে 2,10,000 কিন্তু দাম দিচ্ছে দর্শক।
না গরুর ভ্যান ভালো আছে, গরুর ভ্যান গুলা ভালো আছে। যে ভ্যান গুলো আছে না, এই ভ্যান গুলাতেই তো দুধ, এই ভ্যান গুলাতেই তো দুধ আসে গরুর। এটা এই যে গরুর নালি এগুলা।
রানীগঞ্জ দিলে 270 কমানো লাগবে।
হ্যাঁ তা ঠিক আছে,
3 লাখের কিন্তু উপর ছাড়া দর্শক ভাইদের এটি। কেমন বলছে ভাই সর্বোচ্চ আজকে মোটামুটি পাটি কত বলে সর্বোচ্চ?
35, 40, 30,
35, 40, 40। আপনাদের কি 250-র উপর বেচা উপরে বেচা কিনা?
250 উপরে।
চাওয়া দাম কিন্তু 300 দর্শক, কিন্তু বেচা কিনে দাম করে নিতে হবে। এগুলা কিন্তু দুধের গাভী, যতখানি দুধ বলে অতখানি না হলেও কিন্তু দুধ হবে দর্শক। আর অনেক গরু আছে কিন্তু, সুন্দর সুন্দর গরু আছে। আর এই যে
তাই না?
কত বললেন শেষে?
210 বললাম।
210।
জি তাই না?
একটা হয়নি, একটা গাভী হয় না।
না আজকে কিন্তু খুব ভালো ভালো করে উঠছে কিন্তু আজকে।
সুন্দর সুন্দর তো গাভী। নাম্বারটা দিয়ে দেন তো আপনার নাম্বার বলেন।
জি 01706 866 537।
01706 866 537।
জি
দর্শক মানিক ভাই ফ্রিজিয়ানের সঙ্গে কিন্তু থাকে, হ্যাঁ কিনে নিয়ে পারেন।
সব সময়।
আর তো সুন্দর সুন্দর গাভী আছে কিন্তু দর্শক হাটে। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।